আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের হুঙ্কার সৃষ্টি করা অ্যাপস হচ্ছে চিলি। এখান থেকে আপনারা অনায়াসেই ভিডিও দেখে কিন্তু আর্নিং করতে পারবেন এবং সেই আর্নিংকৃত ডলারটি আপনারা ডাইরেক্ট বিকাশে উইথড্র করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি চিলি অ্যাপস নিয়ে আপনারা হচ্ছে কীভাবে বেশি বেশি আর্নিং করবেন। যাদের ইনকামটা কমে গেছে, অনেক কষ্ট হচ্ছে, ইনকাম হচ্ছে না, 2 সেন্ট 1 সেন্ট করে দিচ্ছে ভিডিও দেখার মাধ্যমে, কিন্তু আপনাদের হচ্ছে আর্নিংটা বাড়ানোর কিছু টেকনিক আছে, কিছু নিয়ম আছে যেগুলো রিয়ালভাবে আপনারা বাড়াবেন, সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চিলি অ্যাপের পেমেন্ট প্রুফ দেওয়া আছে, আর এই প্রুফটা নিয়ে একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, তারপর হচ্ছে অ্যাপ লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করে আপনারা সরাসরি অ্যাপসে প্রবেশ করবেন। ওকে বন্ধুরা, আমি এখান থেকে অ্যাপসটা ওপেন করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে আপনারা যারা বক্স ওপেন করতেছেন তাদের ডলার কম দিচ্ছে, তারা কিন্তু এই কিছু অপশন আমি যেগুলো দেখাবো সেগুলো ফলো করে আপনাদের ইনকামটা গেইন করতে পারেন। তো সর্বপ্রথম এখান থেকে আর্ন সেকশনে চলে আসবেন। আর্ন সেকশনে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনাদের মেইন কাজগুলো করতে হবে। অবশ্যই তার আগে আপনাদের একটা গ্লাস বাই করে নিতে হবে এবং প্রত্যেক ভিডিওতে আমি যেটা বলি এই ভিডিওতে বলতেছি, আপনারা হচ্ছে মার্কেট সেকশনে আসবেন গ্লাসটা কেনার জন্য। আর কোন গ্লাসটা কিনবেন অবশ্যই অবশ্যই আপনার এই গ্লাসটা দেখে নিন, এই গ্লাসের পিকচার এবং $6.18 এই গ্লাসটা অবশ্যই কিনবেন না, তাহলে কিন্তু আপনাদের ফিসটা কম যাবে উইথড্র করার জন্য। আশা করি বিস্তারিত বুঝে গেছেন, যেটা দেখে দিলাম। তো কীভাবে এই গ্লাসটা কিনতে হয় আমার আগের ভিডিওতে দেখানো আছে, আমি সেই ভিডিওটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে I button দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো এখন দেখাবো হচ্ছে কীভাবে আর্নিংটা বাড়াবেন। আর্ন সেকশনে আবারও চলে আসুন। আর্ন সেকশনে আসার পর এখান থেকে কাজটা কিন্তু আপনারা ফলো করবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে আপনারা যে গ্লাসটা কিনেছেন এখানে কিন্তু আপনাদের গ্লাসটা শো করবে, এই যে এখান থেকে গ্লাসটা কিন্তু আপনাদের শো করতেছে, ঠিক আছে। তারপর হচ্ছে একটু উপরের দিকে যাবেন এবং এখান থেকে আপনারা এই বাটনটা একটা ক্লিক করবেন। এই যে এরো বাটন দেখতে এখানে গেট মোডে ক্লিক দিবেন না, ঠিক আছে। এখান থেকে এরো বাটনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এরো বাটনে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে কি, এইখান থেকে হচ্ছে দেখতে পারবেন যে তিনটা বাটন আপনাদেরকে দেওয়া আছে, এগুলো সিলেক্ট করতে বলতেছে। তো আমি আসলে একটু রিস্ক নিয়ে কাজ করতেছি, এর জন্য আমি এইটা সিলেক্ট করে রাখছি, তাই আমাকে ডলার একটু কম দিচ্ছে। আবার মাঝে মধ্যে হচ্ছে লাকি স্ট্রেঞ্জিং, মানে হঠাৎ করে দেখবেন যে বেশি করে আপনাকে ডলার দিয়ে দেবে। তো আপনারা হচ্ছে সবসময় একটা নর্মালি ডলার পাবেন, তার জন্য হচ্ছে অবশ্যই অবশ্যই এইটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। কিন্তু একবার সিলেক্ট হয়ে গেলে আপনি এটা 15 দিন পর আবার চেঞ্জ করতে পারবেন। দেখুন এটা আমি সিলেক্ট করে ভুল করেছি, এখন 15 দিন পর কিন্তু এখান থেকে আমাকে আবারও তারা সিলেক্ট করতে দিবে। তো আপনারা অবশ্যই এখানে ক্লিক করে এইটা সিলেক্ট আছে কিনা চেক করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকামটা দ্বিগুণ হয়ে যাবে। তারপর আরেকটা কাজ আপনাদেরকে দেখাই, এখান থেকে এসে হচ্ছে গেট মোডে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। গেট মোডে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে চলে আসবে। এইখান থেকে দেখুন 15% on your income, get more from boxes, ঠিক আছে। এখান থেকে আপনাদের 15% ইনকাম বেশি দিবে ভাই এই টাস্কটা যদি আপনারা কমপ্লিট করেন। তো এই টাস্কের উপর ক্লিক দিবেন, ক্লিক করে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে ওপেন ইনস্টাগ্রামে ক্লিক করে একটা স্টোরি দিয়ে দিবেন, বা কোনো কিছু না দিলে কোনো সমস্যা নাই, শুধু ওপেন করবেন এবং বের হয়ে আসবেন। দেন তারপরে এখান থেকে চেকে এটা ক্লিক করে দিবেন। চেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই ভাই এখান থেকে দেখুন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং 15% ইনকাম কিন্তু বেশি হবে এই টাস্কটা আপনাদের কমপ্লিট করার ফলে। আশা করি এই বিষয়টা বুঝে গেছেন। তারপর হচ্ছে ডেইলি সাইনিং এগুলো করবেন, তারপর এখানে প্রতিটা টাস্ক কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে করে এগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকামটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে ধরুন আমি এই টাস্কটা কমপ্লিট করে নিলাম, এই যে এটা কমপ্লিট হয়ে গেলো। তারপর হচ্ছে নিচের দিকে গেলে অনেক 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 টাস্ক দেখতে পারবেন, এগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে ইনকাম আপনাদের কিছুটা বাড়বে।
এবং এখানে যে ইজি কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা পরবর্তীতে কোনো এক সময় তারা লিস্টেড করবে এবং সেটাও আমাদের লি কয়েনে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারছেন। এই কাজগুলো কিন্তু আপনারা করে নেবেন, তাহলে চিলি অ্যাপসে দেখবেন আপনার ইনকাম কিন্তু রাতারাতি অনেকটা বেড়ে গেছে। আর এই ছিল আসলে মূলত চিলি অ্যাপ নিয়ে আজকের আপডেট। তো আপনারা এখানে কাজ করেন, এখানে পেমেন্ট প্রুফ দেখে নিলেন। আর আমাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। চিলি অ্যাপসের সব আপডেট কিন্তু আমরা সেখানে পোস্ট আকারে শেয়ার করে থাকি। তো আপনারা হচ্ছে প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এই অ্যাপসের ফুল আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো ততক্ষণ মতো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।